তিল তিল করে গড়ে ওঠা আমার এই স্বপ্নের মন্দিরটি নিজের মনের মতো করে একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ আমার সকল প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই blog চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন সকাল 6:30 বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। সবার প্রথমে আমার প্রিয় বন্ধুদের জানাচ্ছি, আমি এই 3 দিন blog দিতে পারিনি, যেহেতু দুষ্টুর পরীক্ষা শুরু হয়ে গেছে। তারপরে এই যে ঘরে মিস্ত্রি লেগেছিল, মানে চারিদিকে হুটোপাটাতে আমি কিন্তু ভিডিও এডিট করে উঠতে পারিনি, তার জন্য কিন্তু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তা চেষ্টা করব আজকের থেকে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। তা দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এসেছি আগে ছাদে। ছাদে এসে এই যে ওয়ালগুলোয় জল দিয়ে নিচ্ছি। ওয়ালগুলো কি বলে জানি না, এই যে ছাদটাকে গাঁথা হয়েছে সেটাতেই কিন্তু জল দিয়ে নিচ্ছি। যেহেতু কালকে গেঁথে গেছে, আজকে সকালে তো জল দিতেই হবে, তার জন্য কিন্তু প্রথমে জল দিয়ে নিলাম। নিয়ে চলে এসেছি একেবারে বাইরে। বাইরে বলতে একেবারে বাড়ির বাইরে চলে গেছি। এই যে ফুল তুলতে, ফুল গাছটা কিন্তু একদম বাড়ির বাইরে, এই যে জঙ্গলের দিকে। তা দেখো অনেকগুলোই ফুল ফুটেছে। তা ফুলের ঝুড়িটা বার করা হয়নি, একটা প্যাকেট নিয়ে এসেছি। তা দেখো ফুলগুলো সব তুলে নিচ্ছি। আর এই যে তিল তিল করে গড়ে ওঠা আমার এই স্বপ্নের মন্দিরটিকে নিজের মনের মতো করে একটু একটু করে কিন্তু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে একবারে কিন্তু সমস্ত কিছু করা সম্ভব হয় না, তা সংসারের থেকে কিছু কিছু করে টাকা জমিয়ে অল্প অল্প করেই কিন্তু আমাদের এই মন্দিরটিকে সাজিয়ে নিতে হয়। তা সেটাই করা হচ্ছে। তা দেখো ছাদটা যখন করা হয়েছিল তখন কিন্তু মানে ছাদের চারিদিকটা গাঁথা হয়েছিল না, তখন একটু পয়সা টানাটানি ছিল তার জন্যে। তা দেখো এখন কিন্তু ছাদটা একটু গেঁথে নিচ্ছি, যেহেতু ছাদে উঠলে একটু রিস্ক থাকে, তার জন্যে কিন্তু একটু ছাদটা গেঁথে নিচ্ছি এখন। আর এই যে এই কয়েকদিন বাড়িতে মিস্ত্রি রয়েছে, তারপরে যে দুষ্টুর পরীক্ষা চলছে, এর জন্যে কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। তা আজকে এই ভিডিওটা অনেক কষ্ট করে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু ভিডিওটি করা ছিল বুধবারের। তা আর একটা ভিডিও করা রয়েছে কিন্তু বৃহস্পতিবারে। তা এই যে বুধ বৃহস্পতিবারে কিন্তু ভিডিও আমি দিতে পারিনি তোমাদের সাথে, মানে শেয়ারই করতে পারিনি। তা দেখো গল্প করতে করতে গাছে ফুল তোলা হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। তারপরে একেবারে চলে এসেছি ঘরে। ঘরে এসে ডাইনিং রুমটা, রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর দেখো তারপরে চলে এসেছি আমাদের ঘরে। আর দুষ্টু যেহেতু এখন ঘুম থেকে উঠে পড়েছে, তার জন্যে ভাবলাম আমাদের ঘরটা তোমাদের সাথে শেয়ার করি একেবারে।
সোফার কভারটা তুলে বাইরের থেকে ভালো করে ঝেড়ে নিয়ে আসলাম, নিয়ে এসে আবার সুন্দর করে টান টান করে পেতে দিলাম সোফার পরে। দিয়ে দেখো যেগুলো সোফার পরে রাখি সেগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখলাম। তারপরে এই যে এখন বাসি বিছানাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে বালিশ ক্যাথা কম্বল সব খাটের পর থেকে কিন্তু নামিয়ে নিচ্ছি। আর এই যে নামিয়ে নিলে খাটটা কি বলতো ঝাড় দেওয়ার সময় ভালো ঝাড় দেওয়া যায়, আর চাদরটাও কিন্তু সুন্দর করে টান টান করা যায়। আর যদি বালিশ কাঁথাগুলো খাটের পরে থাকে না, চাদরটা টান টান করতে একটু অসুবিধা হয়, তারপরে যে ঝাড় দিতেও কিন্তু একটু অসুবিধা হয়। তার জন্য কিন্তু আমি বালিশ কাঁথা কম্বলগুলো সব নামিয়ে নিই। আর এই যে খাটটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। খাটটা ঝাড় দিয়ে চাদরটা এখন এই যে টান টান করে দিচ্ছি। আর তোমরা তো সবাই জানো, যারা আমার ভিডিও দেখো তারাই জানো আমার ঘরে কিন্তু সেরকম ফার্নিচার নেই, রয়েছে খাটটা আর সোফাটা। তা সবসময় চেষ্টা করি খাটটা সোফাটা সুন্দর করে টান টান করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর কি বলতো, দুষ্টু যেদিন বাড়ি থাকে সেদিন কিন্তু সেটা আর হয় না। দুষ্টু সবসময় ঘরের ভিতরেই থাকে, ঘরের ভিতরেই খেলাধুলা পড়াশোনা সবসময় করে। তা তখন কিন্তু সবসময় আর বিছানাটা গোছানো থাকে না। তাও আমি চেষ্টা করি বিছানাটা সবসময় গুছিয়ে রাখার জন্যে। তারপরে একেবারে জানলাটাও ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু সিমেন্ট বালির কাজ হচ্ছে বাড়িতে, ভালোই ধুলো উঠছে, তার জন্যে কিন্তু জানলাটা ভালো করে ধুয়ে দিয়েছি। দিয়ে এই যে আমাদের ঘরটা এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাবাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে চলে গেছে বাজারে। তা কী বলো তো, আমাদের টোটোটা তখন বিক্রি করে দিয়েছে, তার জন্যে কিন্তু বাবা একটু লেট করে ঘুম থেকে উঠছে। তা এখন তো আর টোটো নেই যে টোটো নিয়ে যাবে, শুনছি নাকি আবার নতুন টোটো কিনবে বাবা, দেখা যাক কবে কিনবে, সেদিন কিন্তু আবার তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো ঘরের কাজগুলো কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, আর ঘর মোছাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। দিয়ে একেবারে চলে এসেছি বাইরে, এসে এই যে বাসি উঠানটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। বাড়ির ভিতরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন এই যে বাইরের দিকটা ঝাড় দিচ্ছি। তা দেখো এই জায়গাটা তো স্নান করেছে, দেখতে কিন্তু ভালো লাগছে। আগে তো ইট পাতা ছিল, তা কেমন লাগতো দেখতে। ইট পাতা থাকলেও কী বলতো, মানে সিমেন্ট বালি দিয়ে পাতা ছিল, তাও যেন কেমন লাগতো। একেবারে এই যে স্নান করে দিয়েছে, এখন কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। তা দেখো বলতে বলতে উঠোনটাও কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেল আমার, দিয়ে একেবারে কিন্তু স্নানও করে নিয়েছি। আজকে কিন্তু মিস্ত্রি কাকুদের আসার কথা ছিল, তাও আজকে আসেনি, কেন জানি না আসেনি। কি বলতো এই গরমে মনে হয় কাজ করতে পারছে না, তার জন্যে কি আসেনি। আর কি বলতো মিস্ত্রিদের কিন্তু অনেক কাজ ধরা থাকে, মানে সবাইকে ওরা সামলায়, ওর জন্যও হতে পারে আসেনি। তা আজকে আর আসেনি, একটু কাজ কমই ছিল আজকে। আর দুষ্টু কিন্তু আজকে স্কুলে যায়নি, যেহেতু পরীক্ষা সামনে চলে এসেছে। তা ও বললো আমি আর স্কুলে যাব না মা, বাড়িতে বসে বই নিয়ে মানে পড়বো। তা কত যে পড়বে, শুধুই খেলাই করবে আর টিভি দেখবে, এদিকে ফোন ঘাঁটবে। তাই স্কুলে আর ফালতু ফালতু গেল না। আর এই গরমে কি বলতো আমিও আর পাঠালাম না, যেহেতু সামনে পরীক্ষা, শরীরটা যদি খারাপ করে তার জন্যে আর পাঠাইনি। তা দেখো স্নান করে একেবারে পুজোটা কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আর তার আগে কিন্তু চা গরম জল সবই খাওয়া হয়ে গেছে, দুষ্টুকেও মিল্কশেক করে দিয়েছি, ওরও খাওয়া হয়ে গেছে।
তা কালকে তো মাংস করেছিলাম, আর মাংস করলে তোমরা জানোই লুচি বানাতে হয় আমাদের। তা দেখো সকালবেলা এখন লুচি বানিয়ে নেব, তার জন্যে আটাটা মাখিয়ে নিলাম। তা দেখো আটাটা আমার মাখানো হয়ে গেছে। আর যেহেতু দুষ্টুর বাবা বাড়ি নেই, লুচিগুলো কিন্তু আমাকে একা একাই ভাজতে হবে। তা কী বলতো, অল্প অল্প করে আমি বেলে রেখে দিই, তারপরে ভেজে নিই, তারপরে আবার বেলি, আবার ভাজি, এরকম করে করি। আর এই যে একটা করে বেলবো একটা করে ভাজবো সেটা কিন্তু আমি পারি না। তা দুষ্টু বাবা তো এখনও বাড়ি আসেনি, তার জন্যে কী করলাম দেখো, আগে কটা লুচি বেলে নিলাম, তারপরে ভেজে নিয়েছি, তারপরে আবার বেলে নিয়েছি। এরকম মানে ভাজতে ভাজতে কিন্তু দুষ্টুর বাবা লাস্টে চলে এসেছিলো, তখন কিন্তু আমার হাতে হাতে কটা ভেজে দিয়েছে। আর ভাবলাম মনে হয় বাবাও বাড়ি চলে আসবে, বাবাকে ফোন করলাম, বাবা বললো তোমরা খেয়ে টেয়ে নাও আর আমার জন্যে কটা গুলি রেখে দাও, পরে আমি গেলে গরম গরম ভেজে দেবা। তা বাবা কিন্তু আমাদের খাওয়ার সময় বাবা এসেছিলো না, বাবা পরে এসেছিলো। আর বাবা কী বলতো সবসময় বাজারে থাকে না, আর বাড়িতে কিন্তু বাবা বেশিক্ষণ এখন থাকতে পারে না, ওই রাতে একটু ঘুমায়, তাই সারাদিন তো বাবা বাড়িতেই থাকে না। আর এখন তো টোটো নেই, তাও কিন্তু বাড়ি থাকে না, সবসময় বাজারে খাচ্ছে যাচ্ছে, আবার বাজারে চলে যাচ্ছে। তা দেখো গল্প করতে করতে অনেকগুলো লুচি কিন্তু আমি দেখো বেলে নিয়েছি, নিয়ে দেখো এখন ভেজে নিচ্ছি। আর লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে। আর এটা কিন্তু আটার ময়দা একসঙ্গে মানে করে নিয়েছি, তার জন্যে কিন্তু খুব সুন্দর ফুলেছে। আর ওই যে তোমাদেরকে বললাম, এই যে লুচিগুলো ভাজতে ভাজতে কিন্তু দুষ্টুর বাবা চলে এসেছিলো, পরে দুষ্টুর বাবাও কিন্তু কটা হাতে হাতে আমাকে ভেজে দিয়েছে। আর এই গরমের সময় না অনেকক্ষণ কিন্তু এই উনুনের পাশে দাঁড়ানো যায় না, আর লুচি ভাজার সময় তো নয়। আর এই যে তেলের যে গরমটা উঠছে না, একদম মনে হচ্ছে মুখটা আমার পুড়ে যাচ্ছে, এরকম মনে হচ্ছে, এত পরিমাণে গরম পড়েছে। তা দেখো লুচিগুলো সব ভাজা হয়ে গেছে, আমাদের তিনজনের জন্য এখন নিয়ে নিচ্ছি। আর বাবার জন্য গুলি রেখে দিয়েছি, বাবা আসলে তখন আবার গরম গরম ভেজে দেব। আর আমার যে সকল প্রিয় বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। সকালে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তারপরে যে থালা বাসনগুলো ছিল সেইগুলো এখন ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। আর দুপুরে কিন্তু আজকে সেরকম কিছু রান্না করিনি, কালকের তরকারি ছিল, মাংস ডাল সবই ছিল, আর শুধু একটু ভাত করেছি আর একটু বড়া ভেজে নিয়েছি। তা দেখো বাসনগুলো কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাজা ধোয়া হয়ে গেল। আর ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যায়, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে এই ভিডিওটা কোথাও ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা।
তারপরে এই যে তোমাদের সাথে আবার দুপুরবেলায় দেখা করছি, এদিকে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর কালকের কটা ভাত ছিল সেটাও কিন্তু গরম করে নিয়েছি। আর দেখো সমস্ত ডাল তরকারি তো রয়েছেই। তা দেখো এখন কটা বড়া ভেজে নেব। এই যে আলুগুলো গোল গোল করে কেটেছি, সেই আলুর চপ করে নিচ্ছি। এদিকে পেঁয়াজিও করে নিয়েছি, পেঁয়াজিও কিন্তু এরকম গোল গোল করে কেটে নিয়েছি, নিয়ে ভেজে নিয়েছি। আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। প্রত্যেক দিন তো পেঁয়াজ কুচি করে পেঁয়াজি করি, তা আজকে কিন্তু গোল গোল করে চাক চাক করে কেটে পেঁয়াজি করেছিলাম, আর খেতে বেশ ভালোই লাগছিল। আর কি বলতো, দুপুরবেলায় রান্না না থাকলে কোনো কাজ থাকে না। আর এই যে দুপুরে রান্না না থাকলে রাতের বেলা একটা আমার বিশাল ঝামেলা হয় কিছু করার। আর যেহেতু আমরা রাতে সেরকম কিছু রান্না তো করি না, দুপুরবেলায় সকালবেলায় রান্না করি, তা কিন্তু রাতে আবার আমাকে রান্না বান্না করতে হয়েছিল। ওই একটু ডাল করেছিলাম আর ভাজা করেছিলাম, আর কিছু কিন্তু করিনি, আর সেটা তোমাদেরকে শেয়ার করিনি। ভিডিওটা কিন্তু বেশি বড় হয়ে যাচ্ছিলো বলে ভিডিওটা কিন্তু এই দুপুরবেলায় শেষ করে দিয়েছিলাম। তা দেখো আলুর চপগুলো হয়ে গেছে, পেঁয়াজিগুলো হয়ে গেছে। আর দুষ্টু কিন্তু এসব সেরকম পছন্দ করে না। তা দেখো দাদু একটা দিয়েছে, ওর বাবাকে বলছে তুমি কি খাবা এটা? তা দেখো খাচ্ছেও না, হাতে করে ধরে রয়েছে, খাবে কি খাবে না সেটা ভাবছে। যে আমি এক তাড়া দিয়েছি তখন কিন্তু ওটা মুখে দিয়েছে। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।